আসসালামু আলাইকুম আপুরা ভাইয়েরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ মুই আপনাকে Barisaler Apa ভালো আছি। দেশে বা দেশের বাইরে যে যেহেন দিয়ে মোর চ্যানেলটা আজকে নতুন দেখেন, সবাই মোর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকার বেল বাটনটা চাপ দেবেন, ফুল ভিডিওটা দেখে এবার কমেন্ট করে জানাইবেন ভিডিওটা কেমন লাগছে। আর লাইক দিতে বলবেন না, শুরুতেই লাইক দেবেন। তো সকাল সকাল উঠেই কাজ শুরু করে দিছি। এটার কারণ হইছে আজ সারাদিন হলে কারেন্ট থাকবে না, কারেন্ট থাকবে না, মাইক মাইকে জানাই দিছে যাই সারাদিন কারেন্ট থাকবে না। তাই কারেন্ট যদি না থাকে তাহলে তো পানিও থাকবে না, তাই পানিও যদি চলে যায় তাহলে তো সমস্যা হইবে। এর লেগে সকাল সকাল উঠেই সব কিছু রেডি হয়ে লাইলাম, রান্নাটাও শেষ করে হেলামু, যাতে রাইন্দে রাখলে তাও সারাদিন জানি কটা খাওয়ান যায়। সেই জন্য সবজি, তারপরে যে শাক, এই যে মাছ বাইর করছি, এগুলো সব কাটাকাটি সব কিছু করে হেলামু। কারণ পানি থাকতে থাকতে যদি একটু ধুয়ে রাখি, কারণ শাক ধুইতে এমনও পানি বেশি লাগে, আর ভাতটা তো বয়ই দিছি। আর এই সবজি টবজি সব কাটতে মাছ টাছ ধুয়ে রাখবো, কারণ এই সারাদিনই পানি থাকবে না। এই সকালে কারেন্ট গেলে কারেন্ট আইবে এই রাত্রে। আর এই যে ফ্রিজে যে ডাইল এলে ডাইলটাও বাইর করে হেলাইছি, এরা গরম করে হেলাম অনেক। আর এই যে পাতিলে পানি ধরে রাখছি, তারও সব কিছু ধোয়া টোয়া শেষ করে পানি টানি ভরে রাখিয়ে দেবো। তা আপনারা কিন্তু ফুল ভিডিও মোর লাগে থাকেন আর দেখতে থাকেন, আর মুই কাজ করতে থাই। তো আমার সবজি কাটা শেষ আর রান্নাও শেষ হয়ে গেছে। আর এই যে রান্নাঘরে সব কিছু একবারে ধুয়ে টুয়ে সব গুছিয়ে হেলাইছি। আর কারেন্ট কিন্তু অলরেডি গেছে, এটার এই যে সুইচ দেওয়াই আছে, লাইট এই যে বন্ধ। ভাত তো আগে এই যে রান্নার ভাতটা রান্না করে হেলাইছি। আর এই যে ডাটা দিয়ে আলু দিয়া মাছের মাথা দিয়া একটা তরকারি করছি, বড় দিয়ে একটা তরকারি করছি ঝোল ঝোল, যাতে দুই বেলা একবারে খাওয়ানো যায়। কারণ কারেন্ট আজ সারাদিনের মনে গেছে, কারেন্ট আর আইবে না। এই যে মাছের লেজ আনলে লেজ মাথা দিয়ে একটা তরকারি করছি। আর তরকারিটা অনেক দেখতেই অনেক সুন্দর হয়েছে, খাইতে তো আরও সুন্দর হইবে। কারণ ডাটা দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে বা ইলিশ মাছ দিয়ে তো বেশি মজা লাগে। তো ওগুলো তো দামি মাছ, ওগুলো দিয়ে তো আর খাইতে পারবো না। তো ওই যে নলা মাছ আনছিলাম, সেই নলা মাছের মাথা দিয়ে লেজ দিয়ে এই যে ডাটা দিয়ে ডাটা তরকারিটা করলাম, তো অনেক ভালো হয়েছে। আর এই জায়গায় যে শাক ভাজিটা হয়ে গেছে, কলমি শাক এই যে ভাজি করে রাখছি কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে। আর এনে যে ডালটা এটাও এই যে উতলেই উঠছে, এটাও গরম করে লমু। তাই আজকে সারাদিনের রান্না কিন্তু এই সারাদিনের রান্না খাওয়া এইটাই। আজ কারেন্ট থাকবে না, পানিও কখন কতক্ষণ থাকে কে জানে, কারণ পানি কিন্তু এখন আছে, কারণ সবাই তো ব্যবহার করবে, হয়তো দেখা যায় আরও দুই এক ঘন্টা থাকার পর থাকবে না। তার লেগে খাওয়ার পানি টানি সবই ধরে রাখছি। তোমার সকালের নাস্তাটা করবো। সকালের নাস্তায় কিন্তু আজকে ভাত আর এই তরকারি আছে। সকালের খাওয়ানটা নিয়ে বইলাম। আর এখন তো পাড়ি ছাড়া তোর ফ্লোর বন্ধ যায় না, কারণ ফ্লোর একবারেই ঠান্ডা। এদিকে পাড়ি দিয়ে যে বইছি, কিন্তু জায়গা একবারে চাপা, মানে একবার চাপা জায়গায় লেগে আর সবাই একসাথে বইতে নেয়, কেউ উপরে কেউ নিচে। তাই যে কলমি শাক ডাটা দিয়ে মাছ দিয়া আর আছে ডাইল। তো এইটা হচ্ছে আজকে সকাল দুপুর দুই বেলার একসাথে খাওন।
তো এটি দিয়ে খামু গরম গরম ভাত। বিসমিল্লাহ। শীতের সকালে গরম গরম ভাত, শাক ভাজি, ভর্তা কিন্তু অনেক মজাই লাগে। তো যাই হোক, সকালের খাওয়ানটা শেষ করি, তারপর দেখি দুপুরে বাকিটা কি আপনাকে দেখাই থেরি।
এই ভিডিওটা শুরু করছি পরের দিন সকালবেলা, কারণ গতকালের ওই ভিডিও তো সারাদিন পরে আর কারেন্ট আনলে না, আর ওই যে সকালে যে রাঁধছি খাইছি, এরপর আর ভিডিওই করি নাই। আর শরীরটাও ভালো না, অসুস্থ। এখানে এই যে রাইতের থালাবাটিও ধুই নাই, রাইতে আবার সন্ধ্যা রাইতে মেহমান আনলে ওই নাস্তা খাওয়াইছি, পিরিস টিরিস কোনো কিছুই আর ধুই আর তুলি নিয়ে ধুয়ে রাখছি। আর সব জায়গায় তো এখন ঠান্ডা জ্বর, এখন সব মানে দেশেই ঠান্ডা জ্বর। আমি মনে হয় বাদ আনলাম ঠান্ডা জ্বরে গনে, এছাড়া বাসার সবাই রয়েছে, কিন্তু এবার আর আমার আর রেহাই নেই, আমার হয়েই গেছে। আর এবছরে যে হঠাৎ শীত পড়ে এখন সব জায়গায় ঠান্ডা জ্বর, কোনো মানুষই আর বাদ নাই, কারো আগে কারো পরে। তা আমি এগুলো আগে গুছাই গুছাই, কারণ শরীর যতই অসুস্থ হোক হইয়ে থাকলে তার কাজ হইবে না। এগুলো গুছাইয়ে এগুলো ধুইয়ে লাই, তারপর দেখি সকালে কি নাস্তা বানানো যায়। আর এই জালনা দিয়ে প্রচুর বাতাস হয়, আর ঠান্ডায় তো নাক টাক সব কিছুই বন্ধ হয়ে গেছে, কথাই এখন আর করার মতো শক্তি নেই। তো এই কাজ শেষ করে নি আগে। থালাবাড়ি সব ধোয়া শেষ করলাম, ধুয়ে এই যে সকালের পরোটাটাও বানাই হেলাইছি, এই যে বানাইছি। আর একটা এই যে চুলায় আছে, এখন এটা শেষ। আর এই যে ডাইল, মানে আলু আর ডাইল, এটার ঝোল দিয়ে পরোটাটা কিন্তু অনেক মজা লাগে, বা ভাজি দিয়েও মজা লাগে। তো জায়গায় ছোটো মাইয়ের দিলাম, আর আপনাকে ভাইয়েরও দিছে, আপনাকে ভাইয়েও খাইয়ে লাইছে, হেয়ান বাইরে যাইবে। তা মোর এটা ভাজা শেষ হইলেই, ভাজা শেষ, তারপরে খামো। এদিকে আপনাকে ভাইয়ে হে রেডি হয়, হে বাইরে যাইবে, তো হে বাইরে যাওয়ার পরে হে খামো। আর যে বিছনা টিছনা সব এরকম হালাই নিয়ে রয়েছে, এ পাশের বিছনাও রয়েছে, এগুলো সবই গুছামো। আগে আপনাকে ভাইয়ে যাই খেয়ে পর। বাইরে সুন্দর রোদ, আর শীতের তো আর মিষ্টিরও তো আর ভালোই শীত পড়ে গেছে এখন, এখন একবার ভরপুর শীত। গ্রামেও সব জায়গায় শুনি যে শীত পড়ছে, কারণ শহরে এত শীত পড়ছে, তাহলে গ্রামে তো আরও বেশি পড়ার কথা। গ্রামে ফোন দিলাম, কয় যে প্রচুর শীত, আর এবছর শুরুর থেকে শীত শুরু হয়ে গেছে। তো যাই আপনাকে ভাইয়ের হারে বিদায় দিয়ে এরপর নাস্তাটা করি সকালের। তো সকালের নাস্তাটা শেষ করলাম, আপনাকে ভাইয়ে হে বাইরে গেল, হ্যাঁ রে বিদায় টিদায় দিয়ে সকালে নাস্তা শেষ করছি, সব কিছু ধুয়ে টুয়ে গুছাইয়া দুপুরে রান্নাটাও কিন্তু শেষ করছি। এটা শেয়ার আর করি নাই, কারণ শরীরটা ভালো না। এই জায়গায় এই যে পেঁপে দিয়ে আলু দিয়া ভাজি করছি একটা, কাঁচামরিচ দিয়া।
আর এই জায়গায় এই যে মাছের ঝোল করছি, এই যে তেলাপিয়া মাছ একবারে ঝাল ঝাল করে ঝোল করছি। আর কি যে রাঁধছি কি যে রাঁধছি কিছু নিজেই বুঝি না, কারণ শরীর ভালো না, নাক টাক সবই বন্ধ, কোনো গন্ধ বাস কিছুই পাই নাই। তাহলে একটু ঝাল ঝাল করে রাঁধছি। আর ভাতটাও রান্ধা হয়ে গেছে। আর ভাতের মধ্যে একটু আলু দিয়ে দিছি, কারণ আলুটা আবার উঠে একটু ভর্তা হয়ে গেলাম অনেক, কারণ ওই যে ছোটো মাইও তো আবার ঝাল খাই ফেরে না, হয়তো একটু মাছ আর ওই যে আলু দিয়ে খাওয়াই দিলাম, বলে আলু সেদ্ধ দিয়ে দিছি। তো দুপুরের খাওয়ানটাও খাবো। আর শরীর ভালো না, কই খিদেও লাগছে, তাড়াতাড়ি খাই। আর যে আলুটা বর্তমানেই খেলাম। আর এই যে ভাজি মাছ আর আলু ভর্তা আজকে দুপুরের খাওন। তো এই যে ভাত লই লইলাম, গরম গরম ঝুরঝুরা ভাত। আর দুপুরের খাওয়ান এই যে ভাজি আর এই যে ঝাল ঝাল করে মাছ ভুনা করছি, কারণ ঠান্ডার লেগে কোনো কিছুই আর স্বাদ টাদ কিছু বুঝি না, তাই লেগে ভাজিটা একটু ঝাল ঝাল করে করছি। আর এই যে মাছ ভুনাটা একটু ঝাল ঝাল করে করছি। বিসমিল্লাহ। হুম, ভালো হয়েছে না? আর যারা যারা এতক্ষণ ধৈর্য ধরে আমার এই ভিডিওটা দেখছেন সবার অসংখ্য ধন্যবাদ। আবার করে দেখার শুরুতে সবসময় একটা লাইক দেবেন, ফুল ভিডিওটা দেখবেন, দেখতে হেবের কিন্তু কমেন্ট করবেন। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, আবারও কই সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকার বেল অপশনটা চাপ দেবেন, ফুল ভিডিওটা দেখে এবার কিন্তু কমেন্ট করবেন। আজকে ভিডিওটা এ নিয়ে শেষ করে দিব, আর বেশি বাড়াবো না, কারণ কথা বলতে পারি না, ঠান্ডা লাগছে, নাকটা সব বন্ধ হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।